ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ফিলিস্তিনের গাজা উপত্যকা সম্পূর্ণরূপে দখলে নেওয়ার পরিকল্পনা ঘোষণা করতে চলেছেন বলে জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম। জেরুজালেম পোস্ট, চ্যানেল 12, ওয়াইনেট এবং i24 news সহ দেশটির একাধিক শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম সোমবার 4 আগস্ট এ সংক্রান্ত প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর এ সিদ্ধান্তের ফলে ইসরায়েলি সামরিক বাহিনী পুরো গাজায় অভিযান সম্প্রসারণ করবে। এর মধ্যে হামাসের হাতে জিম্মি থাকা ব্যক্তিদের যেসব এলাকায় রাখা হয়েছে, সেগুলোও থাকবে। চ্যানেল 12-এর প্রধান রাজনৈতিক বিশ্লেষক অমিত সেগান নেতানিয়াহুর কার্যালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে বলেছেন, সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে। সম্পূর্ণ আত্মসমর্পণ না করে হামাস আর জিম্মিকে মুক্তি দেবে না। আমরাও আত্মসমর্পণ করব না। যদি আমরা এখনই পদক্ষেপ না নেই, তাহলে জিম্মিরা অনাহারে মারা যাবে ও গাজা হামাসের নিয়ন্ত্রণে থাকবে। ফিলিস্তিনের পররাষ্ট্র মন্ত্রণালয় এই প্রতিবেদনের নিন্দা জানিয়েছে ও আন্তর্জাতিক সম্প্রদায়কে এর বাস্তবায়ন রোধে জরুরিভাবে হস্তক্ষেপ করার আহ্বান জানিয়েছে। উল্লেখ্য, ইসরায়েলি হামলা ও দুর্ভিক্ষ পরিস্থিতির মুখে গাজায় নিহতের সংখ্যা ক্রমেই বাড়ছে। এ পরিস্থিতিতে ক্ষুধায় কাতর গাজাবাসীর জন্য আরও ত্রাণ সহায়তা দেওয়ার সুযোগ করে দিতে এবং যুদ্ধ বন্ধ করতে নেতানিয়াহুর প্রতি আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপও বাড়ছে। চিকিৎসা সূত্রের বরাত দিয়ে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি হামলায় সোমবার গাজায় একদিনে অন্তত 74 জন নিহত হয়েছেন। তাদের মধ্যে 36 জনই ত্রাণ সংগ্রহ করতে গিয়ে মারা যান। স্বাস্থ্য মন্ত্রণালয় আরও জানায়, প্রায় 2 বছর চলা যুদ্ধে 60,930 জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর মধ্যে শিশুর সংখ্যা অন্তত 18,430 জন।